আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসছি ষাঁড় গরুর আপডেট নিয়ে। দর্শক, ছোট্ট করে একটু ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করি যে কম দামের মধ্যে কুরবানির উপযোগী যে এই ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে সেগুলো একটু দেখাই। তো বিশেষ করে এই গরুটা মার্শাল্লাহ খুব সুন্দর একটা টার্গেটের গরু কুরবানির জন্য। যারা ছোট্ট ফ্যামিলিতে কুরবানি দিবেন তারা কিন্তু এই ধরনের গরু নিতে পারবেন। দেখা যাক কত দাম চায় এবং কি পরিস্থিতি, সেই তথ্যই দেওয়ার চেষ্টা করি। ভাই, ষাঁড়টা কার? এটা কত চাচ্ছিল ভাই দাম? 100 চাচ্ছে, 1 লক্ষ চাওয়া দাম, দাম দর করে নিতে হবে, আসলে গরুওয়ালা নাই। আর এই পাশে কিন্তু আমার দোস্তর ষাঁড়ের বাজার। দোস্ত কিন্তু এখানে অনেকগুলো গরু নিয়ে আসছে। আর বিশেষ করে বোঝা যাচ্ছে যে ঢাকা বা চট্টগ্রাম এগুলোর মধ্যে গরু নিয়ে যাইতে পারে। তো দোস্তর পরিচয়ের জন্য একটু ভিডিও করার, বিশেষ করে যাতে করে এই মুখ চিনা মুখে সবাই জানি পান খাওয়াত ব্যস্ত, হ্যাঁ বেচা কিনা তুই। কোনটা কত দোস্ত দেখো তো, বয়স কেমন এটার? বয়স কেমন? সবগুলাই দুই দাঁত করে? হ্যাঁ আচ্ছা, সবগুলাই দুই দাঁত করে। আর এইগুলো কিন্তু কুরবানির উপযোগী, ঠিক আছে? ভালো করে একটু দেখাই যাতে করে আইডিয়া করতে পারেন কেমন দাম এগুলো। দোস্ত একটা একটা করে দাম কয়ে দাও। এইটা প্রথম, এইটা 1,32,000 চাওয়া দাম। হ্যাঁ আচ্ছা, তারপরেরটা এটাও 32, 1,32,000 করে চাওয়া দাম। আর কেমন বেচা কিনা কেমন হবে? 5-7 হাজার কমে। হ্যাঁ, মানে মোটামুটি 25, 1,25,000-এর টার্গেট নাকি? এক একটা 1,25,000-এর টার্গেট এক একটা। আর ওইগুলা
ওগুলা 30 করে
30 করে চাওয়া দাম, 1,30,000 করে। সবগুলোই কিন্তু দুই দাঁত। আসলে এই পাশে কাদার কারণে আমি একটু এই দিক দিয়ে ঘুরে যাব আর গরু একটু দেখাই যাতে আইডিয়া করতে পারেন। ষাঁড় গরু বেচা কেনার যেই পরিবেশটা সেইটা একটু দেখাই। এগুলো দুই দাঁত করে না? দুই দাঁত করে। তো এই গরুগুলো মূলত হাটে যদি বিক্রি না হয় সেই ক্ষেত্রে আমাদের কালেকশানে থাকবে, আমাদের নিজস্ব এলাকারই যে দোস্তর গরু আর কি। তো আপনার চাইলে এইগুলো কিন্তু নিতে পারবেন যারা কোরবানির জন্য গরু খুঁজতেছেন একটু কম রেটের মধ্যে। এটা কত? এটা বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত,
হ্যাঁ, কত এটা দাম?
দাম চা 35।
35, 1,35,000 চাওয়া দাম। দেখেন এটা কিন্তু শাহিওয়াল, 1,35,000, দুই দাঁত বয়স চাওয়া। আর বাকি দাম দর করে নিতে পারবেন। এই পাশে যেগুলো, এগুলো দাঁতছে ভাই? দাঁত হয়েছে এগুলো? দাঁতে নাই। হ্যাঁ, কত করে এটা? কত এটা? কত? হ্যাঁ,
এটার দাম 110।
110। এটা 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 জানা নাই। হ্যাঁ, 110 চাওয়া দাম। এই পাশে এইটা কিন্তু একবারে পারফেক্ট কোরবানির জন্য। এর বয়স কেমন? দুই দাঁত। হ্যাঁ, কত এটা চাওয়া?
এটা তা 10,000 ভাই।
1,10,000। হ্যাঁ, বেচা কিনা কতর মধ্যে?
বেচা কিনা 7-8 হাজার হবো।
7-8 হাজার। বিক্রির দামই চাইছে। হ্যাঁ, 1,10,000 চাওয়া দাম, আর 7-8 হাজার, 1 লাখ 7 থেকে 8 হাজারের মধ্যে বেচা কিনা হবে। দর্শক, ষাঁড় গরুগুলো একটু দেখানোর চেষ্টায় যাতে করে আইডিয়া করতে পারেন, ঠিক আছে? তো ষাঁড় গরু কিন্তু প্রচুর পরিমাণের আমদানি ছিল, বাইরের অনেক পার্টিরা এসে কিন্তু অনেক গরু কিনছে। এই দুইটা কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দনীয়, কালো কালারের গরু। এগুলো বয়স হয়েছে ভাই? দুই দাঁত করে। কত, কোনটা কত চাওয়া দাম, কোনটা কত? 1,15,000। আর এটা একই দাম, 1,15,000 করে চাচ্ছেন। কত বলছে ভাই এগুলো দাম? 100 100 ভাঙ্গে। আচ্ছা, 100 100 ভাঙ্গে দাম বলছে। দুইটা গরুই কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর। এইগুলো মোটামুটি এই গরুটা আপনার 3.5 মনের উপরে যাবে। আর এই পাশে এটাও একই রকম, মানে 3.5 মনের উপরেই, মানে 4 মনের শর্ট হবে, 3.5 মনের উপরে মাংস আসবে। তো এই আর কি। বাকিটা আমরা আরও যদি এই পাশে দেখাই, অনেক ষাঁড় গরু রয়েছে কিন্তু। আর এই পাশে দেখি, এই ষাঁড় গরুর তথ্যের জন্য আপনারা চাইলে আমার দোস্তর সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বার দিয়ে দে, দাও নাম্বার দাও।
01718 33 1 22 1।
01718331221। ষাঁড় গরুর জন্য ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। দর্শক, এই কুরবানির সময় ষাঁড় গরুর জন্য যদি কেউ মানে ষাঁড় গরু নিতে চান, ঠিক আছে, তাহলে আপনার নিঃসন্দেহে আমার দোস্তর সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। ও কেনাকাটার ব্যবস্থা করে দিবে, বা ওনার কাছে গরু থাকে এই ধরনের। আর বিশেষ করে এইবারে মনে হয় ঢাকা বা চট্টগ্রাম যাওয়ার একটা ইয়ে আছে, গরু নিয়ে যাবে হয়তো। তো মুখটাও চিনা থাকলো, আপনারা চাইলে ওনার কাছ থেকে কেনাকাটা করতে পারবেন, এই আর কি। তো দেখি আমরা আরও যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু দেখাই। এই পাশেও কিন্তু মার্শাল্লাহ অনেক গরু দেখা যাচ্ছে, তবে এর মধ্যে কিছু খামার উপযোগীও রয়েছে, কিছু কুরবানির টার্গেটেও গরু রয়েছে। তো কুরবানির টার্গেটে যেগুলো সেগুলো একটু দেখাই। এটা যাচ্ছে ভাই, এটা দাঁতে নাই না? আমরা এই গরুটা যাচ্ছে, এটা না ভাই? ওনারা একটু ব্যস্ত, আমরা এই পাশে যাব। কত হলো ওইটা? কত হলো ভাই? হ্যাঁ, 109 দিলেন না কিনলেন?
9109। আমারই ছিল, দিলাম।
দিলেন। হ্যাঁ, এইটা যাচ্ছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। হ্যাঁ, কত এটা চাওয়া দাম? দেখি ভাই। 1,25,000 চাওয়া দাম। কত বলছে ভাই দাম?
ঠিক নাই ভাই, 10-12।
10-12। 10-12 চাওয়া দাম 25। তো দাম দর করে কিন্তু আপনারা নিতে পারবেন। এর মধ্যে এই এখানে দুইটার মধ্যে একটা কোরবানির টার্গেটে আর একটা হলো খামার উপযোগী। কোরবানির টার্গেটে যেটা, এটা কিন্তু মোটামুটি 3.75 মণ। আর খামার উপযোগী যেটা, এটা তো আসলে ইয়ে নাই। এটা কত ভাই চাওয়া দাম? 1,35,000। হ্যাঁ, কত বলছে ভাই এটা? 1.25-26, 1,25,000-26। আর ওইটা কার? ওইটা ও, এটা কত ভাই? 25 35, 1,35,000 চাওয়া দাম। এটা কিনলো নাকি? এ দাদা কিনা হলো নাকি এটা? মোটামুটি এটা কিন্তু 4 মনের উপরে আছে, ঠিক আছে। এইটা যাচ্ছে ভাই, এটা দুই দাঁত। কত এটা? 130। হ্যাঁ, কত বলছে এটার দাম? 12-15। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা ষাঁড় গরু আরো কিছু দেখি দেখানো যায় নাকি। ভাই কিনলেন নাকি? বিক্রি। হ্যাঁ, কত চাচ্ছেন এটা? 115। বয়স? বয়স হয়নি। 115 চাওয়া। কত বলছে এটা? 105 2, 105 2। দাঁত হইলে একটু বেশি হইতো মনে হয় না? তো এই আর কি। তো আমরা ষাঁড় গরুগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করলাম, আর আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে এখানে কেমন দামে কেনাকাটা হচ্ছে। এটা যাচ্ছে ভাই? কয় দাঁত? কত চাচ্ছে? 1,42,000। কত বলছে এটা? 20-21, 1,20,000 21। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এটা কার ভাই এ বড়টা?
দিলাম নিলাম ভাই।
কত দিয়ে নিলেন?
58,000।
1,58,000। তাতে কয় মন আইডিয়া করছেন? 6 মন। হ্যাঁ, 58, 1,58,000, 6 মন আইডিয়া।
ও মাঝে ভাই, এটা না ওই তো।
6 মন, 6 মন যাবে এটা?
এ ভাই, এ ভাই, এদিক দিয়ে একটা ছবি মারি দাও।
5.75 মন, 5.75 মন।
পৌনে 6 মণ না?
এই গিরাস তো সব একটা ছবি মারে নাও।
ও, আপনার বাসা কোথায়? জামালপুর। জামালপুর থেকে? ও, সাপাহার। আচ্ছা, কোরবানির জন্য না?
কোরবানি।
কোরবানির জন্য? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা।
আবার টিভিতে দেখতে পাওয়া
তো দর্শক, আমরা দেখতে দেখতে একবারে ভিডিওর শেষ পর্যায়ে কিন্তু চলে আসছি। আরও ষাঁড় গরুগুলো রয়েছে, তো সবগুলোর আপডেট জানানো সম্ভব হবে না। তো বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালাম।